আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল এবং উরুগুয়ের আগামীকালকের কোয়ার্টার ফাইনাল কোপা আমেরিকার, এবং এই ম্যাচটা do or die match, মহাগুরুত্বপূর্ণ ম্যাচ দুটা টিমের জন্যই, কারণ দুটা টিমই ট্রফি জয়ের জন্য আসছে। এখন যেহেতু উরুগুয়ের সাথে ব্রাজিলের ম্যাচ, বাট এই ম্যাচের আগে যদি একটু বলি, যখন ব্রাজিল কলম্বিয়ার সাথে খেলছিল তখন কিন্তু কলম্বিয়ার সাথে যদি ব্রাজিল জিততে পারতো তাহলে ব্রাজিল কোয়ার্টার ফাইনালে পাইতে হচ্ছে পানামাকে এবং উরুগুয়ে পেতে হচ্ছে কলম্বিয়াকে। আসলে কোয়ার্টার ফাইনালে অনেকে চিন্তা করতেছে যে ব্রাজিল উরুগুয়ের কাছে হেরে যাবে, ব্রাজিল উরুগুয়েকে চায় নাই, কেন যে ব্রাজিল উরুগুয়েকে পড়লো, কোয়ার্টার ফাইনালে ব্রাজিল বিদায় হয়ে যাবে। ভাই, এর চেয়ে বেশি ভয় পাচ্ছে উরুগুয়ে। তারা নিজেরাও চিন্তা করছিল যেন ব্রাজিল তাদের সামনে না পড়ে, তারা এটাও ভাবতেছিল যেন ব্রাজিল তাদের সামনে না পড়ে। আমরা চিন্তা করতেছি আমরা উরুগুয়েকে মানে এড়ানোর চিন্তা করতেছি, উরুগুয়েরাও আমাদের এড়ানোর চিন্তা করছে, কারণ দলটার নাম ব্রাজিল, ঠিক আছে? সো আপনারা যারা ব্রাজিল ভক্ত তারা কখনো চিন্তা করতে পারেন না যে ব্রাজিল এবং উরুগুয়ের খেলা হলে উরুগুয়ে জিতবে, তাহলে আপনি কোনো সাপোর্টারের ভিতরেই পড়েন না। কারণ যে দলকে সাপোর্ট করেন সেই দলের প্রতি আস্থা এবং বিশ্বাস এবং ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু আপনার দলের সাপোর্টার না। হ্যাঁ, বর্তমান যদি পারফরমেন্স দেখেন তাহলে উরুগুয়ে এই কোপাতে গ্রুপ স্টেজে সবগুলো ম্যাচ তারা জিতছে, এবং তার আগে যদি দেখেন বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনাকে তারা হারায় আসছে। তার মানে এটা না যে উরুগুয়ে ব্রাজিলের কাছে কখনো হারে নাই। লাস্ট 5টা ম্যাচের যদি আপনি রেজাল্টটা পরিসংখ্যান দেখেন, সেখানে ব্রাজিল 5টার ভিতরে 4টা জিতছে এবং একটা মাত্র ম্যাচ হারছে। তাহলে চিন্তা করেন, লাস্ট একটা ম্যাচ জিতছিল উরুগুয়ে, এই আশাতেই আপনি উরুগুয়েকেই আপনি চিন্তা করতেছেন উরুগুয়ে জিতবে, তাহলে ব্রাজিল যে লাস্ট 5টা ম্যাচের ভিতরে 4টা জিতছে, তাহলে সেই জয়ের কি কোনো ভ্যালু নাই? আর একটা ব্যাপার যে উরুগুয়ে এই কোপাতে ভালো খেলতেছে, সেখানে মার্সেলো বিয়েলসার অধীনে উরুগুয়ে দুর্দান্ত একটা দল। সেখানে ব্রাজিল যদি দেখেন তাহলে গ্রুপ স্টেজে 2টা ম্যাচ জোড়া করছে এবং একটা জিতছে, যার কারণে ব্রাজিলকে আপনারা ছোটো করে দেখতেছেন বা খাটো করে দেখতেছেন। কিন্তু এটাও মাথায় রাখেন যে ব্রাজিল ব্রাজিলই যে কোনো সময় যে কোনোভাবে তাদের মোড় ম্যাচের ঘুরে ফেলতে পারে। উরুগুয়ে এবং ব্রাজিলের এই ম্যাচটাতে ব্রাজিল যতটা চিন্তা করতেছে উরুগুয়েকে নিয়ে, তার চেয়ে বেশি চিন্তা উরুগুয়ে ব্রাজিলকে নিয়ে করতেছে, কারণ তারাও নিজেরাও চায় নাই যে কোয়ার্টার ফাইনালে অন্তত ব্রাজিলকে যেন ফেস করতে হয়, এটা কিন্তু তারাও চায় নাই। তো এই মুহূর্তে আসলে যাই হোক, শক্তি দুর্বলতার দিক থেকে যদি দেখেন তাহলে দুটা দলই শক্তিশালী। উরুগুয়েতে যথেষ্ট ভালো ভালো প্লেয়ার আছে, সেখানে যদি দেখেন ডারউইন নুনেজ আছে, তারপরে হচ্ছে ফেদেরিকো ভালভার্দে আছে তাদের ক্যাপ্টেন, এবং তাদের ডিফেন্স আছে রোনাল্ড আরোহো, ওর্তেগা নামে একটা প্লেয়ার আছে। সো তাদের টিমটা একটা ব্যালেন্স টিম। অপরদিকে যদি ব্রাজিলও দেখি, ব্রাজিল কিন্তু ইমব্যালেন্স টিম না, ব্রাজিল ব্যালেন্স টিম। তবে ব্রাজিলের আসলে ব্যাপারটা হচ্ছে সমন্বয় হচ্ছে না ভিতরে, এবং তাদের আসলে আক্রমণের ফাইনাল থার্ডের গোলগুলো আসতেছে না। তাছাড়া ব্রাজিল যথেষ্ট ব্যালেন্স টিম এবং আশা করি উরুগুয়ের সাথে ম্যাচে ব্রাজিল অবশ্যই দুর্দান্ত খেলবে। ব্রাজিলের বর্তমান কোচ দরিভাল জুনিয়র সেও আশাবাদী এবং সে নিজেও বলছে হচ্ছে প্রেস কনফারেন্সে ব্রাজিল চমৎকার একটা শেপে আছে এবং প্রত্যেকটা প্লেয়ারই উরুগুয়েকে ফেস করার জন্য মুখিয়ে আছে এবং সবাই জেতার জন্য মাঠে নামতে চায়। অ্যাট the same time রাফিনাও বলছে যে উরুগুয়ে কেন, যে কোনো দলকে আমরা আসলে ভয় পাই না, কারণ আমরা এখানে ট্রফি জিততে আসছি। ট্রফি যখন জিততে হবে তখন আপনাকে বড় বড় বলেন ছোটো ছোটো বলেন সব দলকে ফেস করতে হবে। সো টেনশন করার কিচ্ছু না, অবশ্যই আমরা জিতবো এবং জেতার জন্য মাঠে নামবো। সো ব্রাজিল ক্রিক ফুটবলাররা সবাই প্রস্তুত এই ম্যাচটা জেতার জন্য। আমরা দর্শক আমরা ওয়েট করতেছি ম্যাচটা জেতার জন্য, এবং এই ম্যাচটা জিতলে কিন্তু আমাদের একটা বিষয় কিন্তু নিশ্চিত হবে যে হ্যাঁ, আমরা কোপা আমেরিকাটা এবার জিততে পারি। ব্রাজিলের খারাপ সময়ে অনেক অর্জনগুলো আসছে, যখন 1994-তে খারাপ সময় গেছে তারা ট্রফি জিতছে, 98-তে অনেক ভালো সময় ট্রফি জিততে পারে নাই, তারপরে হচ্ছে 2002 সালে বাজে সময় ট্রফি জিতছে, এখন 2024 সালে খারাপ সময় দেখবেন ট্রফি জিততে ব্রাজিল আবার আগের একটা জোশে চলে আসবে। সো টেনশন করার কিছু নাই, ব্রাজিলের প্রতি বিশ্বাস আস্থা রাখেন, কোপা আমেরিকা এনজয় করেন, আমাকে ফলো দিয়ে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।